হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর আপনারা দেখতেছেন Tech DSK, আর সাথে আছে আমি আকাশ। তো নিত্য নতুন টিপস পেতে, যেমন ফ্রি নেট কীভাবে আপনি ইউজ করবেন, কিভাবে ফ্রি ওয়াইফাই ইউজ করবেন, কিভাবে অন্যের ওয়াইফাই আপনি নিজে কানেক্ট করে নেবেন তার পাসওয়ার্ড না জেনে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করবেন, তারপরে আপনার টেকনোলজি বিষয়ক অনেক বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমার চ্যানেলে আপলোড করা হয়। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে অনেক ধরনের অনেক কিছুই শিখতে পারবেন। এতে করে আপনাদের অনেক আইসিটির জ্ঞান বৃদ্ধি পাবে, কেউ আপনাদেরকে হ্যাক করতে পারবে না বা কেউ আপনার ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিও টাইটেলে যা দিছিলাম সেটা হচ্ছে যে যারা Sunny Leone ফ্যান, হুম তো তাদের জন্য এই ভিডিওটা, আর যদি তার ফ্যান না হয়ে থাকে তাহলে এই ভিডিওটা দেখার আপনার দরকার নেই, আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারেন। ওকে, তো আমরা চলে যাব হচ্ছে আমাদের ফোনের গুগল প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর আমরা এই সার্চ বক্সে গিয়ে টাইপ করব হচ্ছে sunny leone song. ওকে, তো সার্চ করার পর আপনারা প্রথমে একটি দেখতে পাচ্ছেন যে সান video songs of Sunny Leone. তো এটা আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে? আমারটা ইনস্টল করাই আছে। তো ইনস্টল করার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। আমার কাছে ইনস্টল করা আছে, আমি ওপেন করলাম, একটু ওয়েট করবেন। তো এইখানে গেলে আপনারা Sunny Leone যত গান আছে সবগুলো আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? তার সবগুলা গান আপনারা এখান থেকে চাইলে প্লে করে দেখতে পারবেন, আপনাকে আর ইউটিউবে সার্চ করতে হবে না, ঠিক আছে? আর আপনার যে গানটা পছন্দ আপনারা চাইলে এখান থেকে সার্চ বক্সে গিয়ে সার্চ করতে পারেন। ওকে, তো আমি কোনো সং প্লে করলাম না, কজ আমি তার ফ্যান না, that's why আমি তার কোনো সং প্লে করবো না। ওকে, তো তারা আপনারা যারা তার আপনারা যারা তার ফ্যান তাদের জন্য আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর আমি আরেকটা জিনিস জানি, আমার ভিউয়ার্সরা সবাই অনেক ভালো, কেউ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে না, অর্থাৎ কেউ খারাপ ভাষায় কথা বলে না। আমি আশা করি আমার কমেন্ট বক্সে আমি কোনো খারাপ মেসেজ দেখে আমার যেন কাউকে ব্লক করতে না হয়, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি আমি আকাশ, ধন্যবাদ সবাইকে।